আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ By Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে, যে দোয়াটির মধ্যে রয়েছে আল্লাহ আমাদেরকে বাড়াই দাও, কমাই দিও না। হে আল্লাহ আমাদেরকে সম্মানিত করো, অপমানিত করো না। হে আল্লাহ তুমি আমাদেরকে দান করো, বঞ্চিত করো না। এইভাবে আরো অনেক কিছু রয়েছে। আসুন আমরা সেই দোয়াটি শিখি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদা আন্না। ইরশাদ হলো, হে আল্লাহ আমাদের উপর তোমার দান বাড়িয়ে দাও, কমিয়ে দিও না। আমাদেরকে সম্মানিত করো, অপমানিত করো না। আমাদেরকে দান করো, বঞ্চিত করো না। আমাদেরকে প্রাধান্য দাও, আমাদের উপর কাউকে প্রাধান্য দিও না। আমাদেরকে খুশি করে দাও এবং আমাদের উপর রাজি হয়ে যাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি যদিও একটু ছোট মনে হয়, কিন্তু দোয়াটির ভেতরে রয়েছে আমাদের নিত্যদিনের, আমাদের প্রয়োজনীয়, আমাদের জীবনের জন্য অমূল্য সম্পদ, অনেক গুরুত্বপূর্ণ বাণী, অনেক গুরুত্বপূর্ণ দোয়া, চাওয়া পাওয়া। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে তো কবুল ও মঞ্জুর করুক, আমাদের এই বিষয়গুলো দান করুন। আমরা আল্লাহর কাছে সে মোনাজাত রেখে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।